বুঝিনা বলেই এই দিনা হয়ে থাকতে যা গোনাতে গোনাতে গিয়ে হ্যান্ডেল মেরে শুয়ে যাও দূর বড়া আকি করে আমারে গোনাতে গোনাতে হ্যান্ডেল মারতে যাব এত সুন্দর একটা ঘরে ঘুর বল ভালো লাগে না হ্যালো ঝিলু আমি আজকে হবে না তা করে দিলেই হয়ে যাবে আমি হবে না হ্যালো এটা কি তুই বুরু ফাটা তিনবার না করে বলে দিলাম তোমাকে

बडी, আমি আর 4 দিন পরে केरला চলে যাব ঠিক আছে? তোমার সাথে আমার একটা পার্সোনাল ভাবে দরকার আছে আমার। বলো কিচ্ছু দরকার আছে বলো। আমি তো 4 দিন পরে केरला চলে যাব তাই যাওয়ার আগে আমি তোমাকে 3000 টাকা দেবো। তুমি একটা ভালো দেখে জামদানি শাড়ি কিনে নেবে আর দুটো চপ্পল কিনে নেবে। আর সায়াবেলাও যদি ওইতে থেকে পয়সা বেঁচে তাহলে কিনে নেবে। কেন ফাটা তুমি এরকম করছো? মোবাইল দিলে চার্জ দিলে বাবা টাকা দেবে। আরে मेरी जान मोहब्बत के लिए तो सारी दुनिया की आशिक जान देने के लिए तैयार है। আর আমি আমি তো सिर्फ তোমাকে 3000 টাকা দেনা चाहती हूं ওই যে এক শাড়ি खरीदने के लिए। ঠিক আছে ফাটা দিও।

you <sighs>